বন্ধুরা চারা গাঁথা বলতে চারা কেটে নিয়ে তোমাদেরকে বন্ধুরা আমাদের চারা গাঁথা কমপ্লিট, আমরা এবার দোন পাততে যাবো। দেখো এই যে চারা গাঁথা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখনো যে আমরা মাছ পেয়েছি, মাছ দেখো বন্ধুরা, এই বড় বড় চারা চিংড়ি দিয়ে দিয়েছি, ঠিক আছে। মা দেখিস, মা দিস মা। বন্ধুরা দেখছো আমাদের এই দোন খেলা চলছে, আমরা দোন খেললাম সবে বন্ধুরা, ঠিক আছে।
দেখো বন্ধুরা, দেখো একটা পানখাকি মাছ পড়েছে, ঠিক আছে। পানখাকি মাছটা এই যে তুললাম আমরা, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখো
দেখো আর একটা পানখাকি মাছ পড়েছে। দেখো বন্ধুরা, দেখো দেখো আবার একটা পানখাকি মাছ।
দেখুন বন্ধুরা, আবার একটা মাছ ধরেছে, জানি না এটা কি মাছ।
এটা হচ্ছে দান্না মাছ।
এটা দাঁতনে মাছ
বন্ধুরা দেখতে পাচ্ছ দান্না মাছ।
হ্যাঁ
দান্না মাছ বন্ধুরা।
খুব খুশি, ঠিক আছে, আমাদের মাছের লোক খুব খুশি, ঠিক আছে, যাই হোক।